কি রে মারু, এ মারু, দিদির মতন বড্ড ঠেঁটা বল। হ্যাঁ, আমি তো দিদির কথাই বলছি, যাকে এক থেকে দু মাস নিজের বাড়িতে রেখেছিলিস, মনে আছে কার কথা বলছি? হ্যাঁ, মনে থাকারই কথা, তারও টাইটেল কিন্তু বিয়ের আগে সরকারি ছিল। হ্যাঁ, যাকে আমরা ম্যান্ডি বলে রাখি। ম্যান্ডিকে তুই বাড়িতে রেখেছিলিস, তুই ম্যান্ডির মতন ফুলটু ঠেঁটা হয়ে গেছিস। কেন বলছি ম্যান্ডির মতন ঠেঁটা হয়ে গেছিস? দেখ, তুই তো আমাদেরকে রকম করে সকম করে দেখালি যে সঙ্গীতা, মানে আমাদের স্বনামধন্য মিনার আর বান্ধবী সঙ্গী আর কি, সে যেখানে থাকে সেইখানে তুই রেজিস্ট্রি করেছিস, সঙ্গীতা সেখানে কিন্তু উপস্থিত ছিল। এমতো অবস্থায় তুই সেখানে বিয়ে করে একটা হিন্দু ছেলেকে বিয়ে করলি, বিয়ে করার পর তুই সিঁথিতে সিঁদুর পরছিস না, এটা কি ধরনের জিনিস? হ্যাঁ, বলতে পারিস যে সামাজিকভাবে বিয়ে হয়নি বলে পড়ছি না। আরে ভাই, যেদিনই রেজিস্ট্রি ম্যারেজ হয় সেই দিনই না হিন্দু মতে একটুখানি এক চিলতে সিঁদুরও কিন্তু ঠেকিয়ে দেওয়া হয়। তো তুই কোন ক্ষেতের মুলি? তুই নিজের সনাতন ধর্মে এসে তুই যদি আমাদের ধর্মটাকে পালন না করিস, তাহলে তুই আমাদের ধর্মে এসে ছিনিমিনি খেলা করছিস নিশ্চয়ই। তা না হলে তুই আমাদের ধর্মে এসে, মানে সনাতন ধর্মে এসে তুই এটা সনাতন ধর্মের জিনিসপত্র বা সনাতন ধর্মের স্বামীর মঙ্গলের জন্য যে সমস্ত কাজকর্ম করা, সেগুলো যদি তুই না মানিস বা না করিস, তাহলে লোকে তো তোকে পাঁচটা কথা বলবে। সেখানে দাঁড়িয়ে তুই যদি ঠেটার মতন ভাবিস যে না, আমি লোকেদের কাউরির কথার উত্তর দেবো না, আমি ভীষণ এক্সপার্ট হয়ে গেছি এবং আমি লোককে ধরাকে সরা জ্ঞান করি এবং লোকেদের দর্শক লোকেদের মানে দর্শকদের কথার উত্তর দেওয়াটা আমি ঠিক একটা সহজ বোধ করি না। ও মানে দর্শকরা কি ভাবলো না ভাবলো I don't care, আমি কি করছি না করছি সেটা দেখানোটাই সবচেয়ে বড় কথা। এটা যদি ভেবে থাকিস তাহলে মনে হয় খুব একটা ভুল ভাবছিস। এতটাও কিন্তু ডেসপারেট বা এতটাও কিন্তু নিজেকে মানে ডেসপারেট হওয়াটা উচিত নয়, যেটাকে কিনা পরবর্তীকালে তোর কিন্তু লাইফের ক্ষেত্রে খুব বড় প্রবলেম হতে পারে। আমার তো মনে হচ্ছে তোর মায়ের তো বেশ মদত রয়েছে। কেন বলছি বলতো এই কথাটা? এই কথাটা এই জন্য বলছি যে তোর মায়ের যদি মদত না থাকতো তাহলে তুই, তোর মা যে একজন নার্ভের পেশেন্ট, তাও তাকে ছেড়ে তুই কিভাবে পারছিস বলতো দিনের পর দিন তোর বয়ফ্রেন্ডের হাত ধরে কাটাতে? নিশ্চয়ই পারতিস না। তাকে দেখার মতন যদি, হ্যাঁ দিনে দেখার মতন লোক আছে, কিন্তু রাত্রে তো দেখার মতন লোক নেই। রাত্রে কে দেখবে তাকে? হুম, একদিন দুদিন দেখে, হ্যাঁ সারাদিন বা সারা জীবন কে দেখবে? কেউ তো দেখার নেই। তাহলে তুই সেরকম মাকে একেবারে বিয়ে করে করে মানুষে, কিন্তু একেবারে মাকে ছেড়ে দিয়ে একটা যে নাটক দেখাচ্ছিস, এই নাটকে আমরা ভুলবো না। এতে তোর মায়ের মদত আছে, সে কারণেই তুই কিন্তু এই কাজগুলো করতে পারছিস। কারণ আমরা যেটুকু যা জানি, যখন তোর বাড়িতে তোর দিদি গেছিল, স্বনামধন্য দিদি আমাদের ম্যান্ডি রানী গিয়েছিল, সেই সময় ম্যান্ডি রানীর কালো কেচ্ছা কিন্তু তোর মা জানতো, জেনেই কিন্তু সেই সময় সাপোর্টও করেছিল, সমস্ত কিছুই কাজ করেছিল। আর তিনি যদি না জানতেন, তোর আর তোর মায়ের মধ্যে যদি খুললাম খুল্লা কথা যদি না হতো, তাহলে তুই আর তোর ম্যান্ডি রানীকে কি নিয়ে গিয়ে রাখতে পারতিস না? তোর মা তখন তাকে বড় মেয়ের দরজা দিতে পারতো, নিয়ে মানে বড় মেয়ে এসো এসো করে নিয়ে আসতে পারতো, নিশ্চয়ই তার না। তোদের তখন একটা তুই দেখলি আমারও মানে কাজটা ভালো হবে, এই সময় ম্যান্ডিকে যদি নিয়ে আসা হয় তাহলে আমারও এই সময় ভিউজটা বেড়ে যাবে, আমিও একদিকে দাঁড়িয়ে যাব, আবার ওকে খাটিয়েও ওর কাছ থেকে সমস্ত কিছু কাজ জেনে নেওয়া হবে, কিভাবে কি কাজ করে না করে। মানে যথেষ্ট পরিমাণ চালাক, যথেষ্ট পরিমাণ চতুর, যথেষ্ট পরিমাণ সাতির হচ্ছিস তোরা, তুই আর তোর মাতে। মানে মা বেটি দুজনেই কিন্তু প্রচুর পরিমাণের সাথী। সেখানে দাঁড়িয়ে তুই বিয়ে করছিস আর সেই বিয়েতে তোর মায়ের মত নেই, তোর মায়ের অমতে তুই বিয়ে করেছিস, এটা আমরা মানতে পারলাম না। অ্যাকচুয়ালি সমাজের চোখে কি দেখাবি, কি বলবি, কি করে এক্সপেক্ট করাবি, অ্যাকসেপ্ট করাবি সমাজকে, সেই জন্য এটা একটা নাটক করা হচ্ছে, আর তাছাড়া কোনো কিছুই না। তোর মা যদি না জানতো তাহলে তোর মা অনেকদিন আগেই যখন পমপম তোদের বাড়িতে যাতায়াত করতো তখনই তাকে কেটে দিলে পারতো, মানে রাস্তাটা কেটে ক্লিয়ার করে দিলে পারতো, তাহলে এত কিছু পাড়াবাড়তি হতো না। যে তোর মা এতটাও বোকা নয় যে তুই তাকে তুই তার সাথে মেলামেশা করবি, সমস্ত কিছু করবি, তারপরে তোর মাকে তুই এসে বলবি যে তুই পমপমকে বিয়ে করতে চাস, তখন গিয়ে তোর মা বুঝবে যে তোর আর তোর পমপমের মধ্যে ভালোবাসার সম্পর্ক। এতটাও বোকা নয়, কারণ তোদের ওইটুকু মানে তোদের মেলামেশা দেখে আমরাই বুঝে যেতাম, সরি আমরাই বুঝে যেতাম, দর্শকরা, সাধারণ দর্শকরা বুঝে যেতাম, আমরা সাধারণ দর্শকরা বুঝে যেতাম যে তোদের মধ্যে কোনো প্রেম প্রীতির সম্পর্ক রয়েছে, তোদের মধ্যে কোনো স্পেশাল সম্পর্ক রয়েছে। হ্যাঁ, আর একটা কথা, নিজের বরকে যদি বিয়েই হয়ে থাকে তাহলে নিজের বরকে কে তুতুকারি করে? হুম, কে তুতুকারি করে? নিজের বরকে ভয়েস ওভারটা নিশ্চয়ই আগেকার দেওয়া নয়, এখনকারই দিচ্ছিস। সুতরাং যা করবি ভেবে চিন্তে করবি, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। সুতরাং যা করবি ভেবে চিন্তে করবি, আর চিন্তা ভাবনা করে কাজ করাটাই আমার মনে হয় শ্রেয়। আর লোক মানে মানুষজন, দর্শক যখন ডিমান্ড করছে তখন তোর সেটা বলে দেওয়া উচিত বা কোনো কিছু হিন্টস দেওয়া উচিত। এতটাও উচিত না যে একেবারে মুখ চুপ করে সমস্ত কিছু, মানে তুই মানে ভিডিওর থেকে কমেন্টগুলো যেন দেখছিসই না এমন একটা ভান করছিস। এতটাও উঁচু করা উচিত নয় বা মানুষজনকে এতটাও নিম্ন দেখানো উচিত নয়, কারণ তুইও কিন্তু কোনো ওপরতলার মানুষ না, তুইও কিন্তু এখানকারই মানুষ। সুতরাং নিজেকে এতটাও হামবড়া দেখানোটা কিন্তু আমার মতে বলে কখনোই কিন্তু উচিত নয়। এরপর বন্ধুরা তোমাদের যা মতামত থাকবে অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবে। আর যদি বন্ধুরা তোমাদের আজকের আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করবে এবং তোমরা কমেন্ট করে জানাবে তোমাদের মতামত কি। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে, শেয়ার করবে, কমেন্ট করবে আর প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করে নেবে আমার এই ছোট্ট চ্যানেলটিকে। আজকের মতন আসি বন্ধুরা, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিওর সাথে, নতুন একটা জোশের সাথে। ততক্ষণের জন্য টাটা।